না খুলে পড়ে যাবে গো, থাকবে না, সাপোর্ট নেই না, শুধু ওইটুকু দিলে হবে না।
নমস্কার বন্ধুরা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। আজকের একটু স্নান করতে বেলা হয়ে গেল, কেননা কালকের তো কালী পুজো, তাই আমাদের এখানে ছোট ছোট বাচ্চাদের নিয়ে কালী পুজো করে প্রতি বছর বড় করে হয়, কিন্তু বিশেষ কারণবশত এবছর হয়নি। তাই ছোট ছোট বাচ্চাদের নিয়ে কালী পুজো করব আর তার প্রস্তুতি নিচ্ছিলাম। কিন্তু আজকে কি করেছি ছোট ছোট বাচ্চাদের নিয়ে আর আমি দেখাবো। আর যেখানে আমি ছোট ছোট বাচ্চাদের নিয়ে কাজ করেছি সেখানেই আমাদের ঠাকুর হবে। সেই ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে কিন্তু কমেন্টে অবশ্যই করে আমাকে জানিও।
এই সব আমার উদ্যোক্তারা এসেছে। প্রথমে তো আমার বাবু এসেছে, তারপরে আজকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েই করব, কেননা এই আটচালাটা আমাদের পুরনো দিনের, একেবারে সাবেকায় যখন আমার দাদা শ্বশুরদের আমল থেকে যতবার ভেঙে যায় আবার তৈরি করা হয়, কিন্তু পুরোপুরি ভাঙা হয়নি একেবারে। আর এইরকম প্রতি বছর আমরা নাতা দিই কালী পুজোর আগে, আমরা গৃহবধূরা দিতাম, কিন্তু আমাদের সময় তো শেষ হয়ে আসছে, তাই পরবর্তী প্রজন্মকে শিখিয়ে দিচ্ছি যে কীভাবে পুজোর কাজকর্ম করতে হয়। আর এই আমার সোনা বৌমা, বৌমাকে দায়িত্ব দিয়েছি বাচ্চাদের ডাকতে ডেকেছিল। আর বৌমা, এই আমার একটা জাওয়া এসেছে, আর এই আমার সব নাতিপুতি সাঙ্গপাঙ্গ, এদের নিয়ে আজকের এই আটচালাটা নাতা দিচ্ছি। আর আমার বাবুও দেবে, আস্তে আস্তে নাতা দিয়েছিলাম তো পড়ে গেছে, একটু বায়না করছে। ছোট ছোট বাচ্চারা তো সবার সাথে আনন্দ করতে চায়, আর এখন থেকে ওদেরকে যেমনভাবে শেখাবো তেমনভাবেই তো শিখবে। পরিস্থিতি অনুযায়ী চলতে শেখা বা আমাদের নিয়মগুলো মেনে চলা। আর এটা আমাদের বিবাদী সংঘ, এই ক্লাবের নাম বিবাদী সংঘের ক্লাব ঘর পরিষ্কার হচ্ছে গোবর আর পাঁক কাদা খড় আর গুঁড়ো দিয়ে।
তুই ক্যামেরা হাই বার করে দিবি এক্ষুনি। একটা ছবি তোলো আগে, একটা ফটো তোলো তো।
ছোট্ট এই ভিডিওটা দেখে মনে কি হচ্ছে না আমাদের পুরোনো দিনের কথা? আর এরা কত আনন্দ করে, আমি উদ্যোক্তা হলেও এরা কত আনন্দ করে নাতা দিয়েছে আর কত সুন্দর করে দিয়েছে। দেখুন বন্ধুরা, একেবারে পরিষ্কার করে নাতা দেয়া হয়ে গেছে আর নাতা দেয়া শেষ। এবারে সবাই মিলে আমরা স্নান করব। আর ওরা বলছে, দিদা আমরা তো একবারই হোলি খেলি, কিন্তু আমরা প্রতি বছর দুবারই হোলি খেলি, কেননা যখন এইভাবে ক্লাব ঘরটা পরিষ্কার করি এত কাদা মাখে ওরা, খুবই আনন্দ লাগে। আর যখন এবার হোলির সময়ে ওরা রং মাখে বলে আমরা দুবারই হোলি খেলি। আর এই আমাদের মনসা থান পাশে মা মনসা পুজো হয় এখানে। আর এই আমাদের মাটির ক্লাব ঘর, আর টালি দিয়ে ছাওয়া। বন্ধুরা, সবাইকে নিয়ে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এইরকমই আনন্দ করতে আমারই তো খুব ভালো লাগে, আর ওদের সাথে আনন্দ করতে, আর ওরাও খুব ভালোবাসে সবার সাথে এইভাবে আনন্দ করতে।
তোমরা একটু গায়ে দে না।
ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আনন্দের মুহূর্তটা শেয়ার করলাম, ভালো লাগলে কমেন্টে অবশ্যই করে জানিও।